আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, letstalk with arifur ripon আপনাকে স্বাগত জানাচ্ছি। আজকে ঐতিহাসিক ৭ই মার্চ বঙ্গবন্ধুর সেই ভাষণ, যে ভাষণে উদ্দীপ্ত হয়ে সারা দেশ আন্দোলিত হয়েছিল এবং আমাদের স্বাধীনতা সংগ্রামের যে মুক্তির যে সোপান সেটি প্রথিত হয়েছিল। সেই বঙ্গবন্ধুর কথার মতো আজকে আমাকে বলতে হয়, আজ ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। সেই ৭ই মার্চ ১৯৭১ সালে বঙ্গবন্ধু যেভাবে আপনাদের মাঝে হাজির হয়েছিলেন, আমিও আজকে সেভাবে সেই ভারাক্রান্ত মন নিয়ে আপনাদের মাঝে হাজির হয়েছি। যে জাতি তার বীরদেরকে, তার অসংগঠিত নেতাকে, স্বাধীনতার জনককে যারা অস্বীকার করে, সেই জাতি কোনোদিন এগোতে পারে না। আপনি মানেন বা না মানেন, ১৯৪৭ সালে দেশ বিভাগের পর থেকে ১৯৭০ সালের যে নির্বাচন হয়েছে, সেই নির্বাচনে বঙ্গবন্ধু sheikh মুজিবুর রহমানই ছিলেন একক নেতা এবং অসংবিধিত নেতা। তিনি জনগণের ম্যান্ডেট পেয়েছিলেন, কিন্তু সেই ম্যান্ডেটকে অগ্রাহ্য করে পাকিস্তানি শাসক গোষ্ঠীরা কিন্তু আমাদের উপর ঝাঁপিয়ে পড়েছিল। ১৯৭১ সালের যে ২ তারিখে যে পতাকা উত্তোলন করা হয়েছিল, স্বাধীন বাংলাদেশের পতাকা, সেই পতাকা বঙ্গবন্ধুকে দেখেই কিন্তু উত্তোলন করা হয়েছিল। সেই পতাকা ৩২ নম্বরে নিয়ে আসা হয়েছিল প্রথমে, তারপরে সেটি বটতলায় ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসম আব্দুর রব সহ যে ৪ খলিফা ছিলেন তারা কিন্তু সেটি উদ্বোধন করেছিলেন, অর্থাৎ জাতীয় পতাকা উত্তোলন করেছিলেন। এবং স্বাধীনতা সংগ্রামে যদি আমরা তাকাই তাহলে কিন্তু আমরা দেখব যে বঙ্গবন্ধুই সর্বাধিনায়ক ছিলেন এবং তার নেতৃত্বেই কিন্তু আপামর জনসাধারণ থেকে শুরু করে কামার, কুমার, জেলে, ছাত্র, শিক্ষক, যুবক, এমনকি সামরিক বাহিনী থেকে যারা পালিয়ে এসেছিলেন তারা কিন্তু তার নামেই স্লোগান দিয়ে কিন্তু এই মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। এবং সেগুলো যদি আমরা দেখি এবং তাকাই তাহলে আমরা দেখতে পারবো যে বঙ্গবন্ধুকে কেন্দ্র করেই কিন্তু এই মুক্তিযুদ্ধ সংগঠিত হয়েছিল। সেই ইতিহাসকে আমরা নানাভাবে আজকে উপেক্ষা করতে পারি, আমরা ইতিহাসকে আজকে আমরা ধামাচাপা দিতে পারি, কিন্তু ইতিহাস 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 অগ্নিফুলঙ্গের মতো কিন্তু সে বের হবেই। আজকে যে সরকারটি রয়েছে সেই সরকার কিন্তু কোনো দলীয় সরকার নয়, কারণ দলগত সরকার কিন্তু তার নিজের এজেন্ডা বাস্তবায়নের জন্য বা তার নিজের কর্মকাণ্ডকে হাইলাইটস করার জন্য আরেকজনের ইতিহাসকে ধামাচাপা দিয়ে রাখে। কিন্তু এই সরকারের তো সেটি করবার কথা নয়। কিন্তু সেই সরকারও দেখলাম ৭ই মার্চের যে ঐতিহাসিক ভাষণ, বঙ্গবন্ধুর যে ঐতিহাসিক গুরুত্ব, সারা বিশ্বে যে ভাষণ আজকে ইউনেস্কো সমাদৃত হয়েছে, সেই দিবসটিকে তারা আজকে অগ্রাহ্য করছে, তারা পালন করছে না। ফলে আজকের যে সরকারের যে কর্মকাণ্ড, আজকের বঙ্গবন্ধুকে যেভাবে আপনার ইতিহাস থেকে মুছে ফেলা, বঙ্গবন্ধুকে যেন আর কেউ মনে রাখতে না পারে, সেজন্যই তারা কিন্তু নানা কর্মকাণ্ড করে যাচ্ছে। আসলে কি তাই হবে? তা কখনোই হবে না। বাংলাদেশ যতদিন থাকবে, পৃথিবী যতদিন থাকবে, ততদিন বঙ্গবন্ধু এদেশেই থাকবেন। এদেশের জন্মলগ্ন থেকে, অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের সর্বাধিনায়ক, ৭ই মার্চের যে দুটি লাইন আছে, সে দুটি লাইনও যদি আমরা দেখি, তাহলে কিন্তু আমরা কি দেখব যে এবারের সংগ্রাম আমাদের মুক্তির সংগ্রাম, এবারের সংগ্রাম আমাদের স্বাধীনতার সংগ্রাম। অর্থাৎ উনি কিন্তু ৭ তারিখেই ঘোষণা দিয়েছেন এবং উনি আরও কিন্তু বলেছেন যে আমি যদি হুকুম দিবার না পারি, তাহলে তোমাদের যা কিছু আছে তাই নিয়ে ঘরে ঘরে দুর্গ গড়ে তুলো। মনে রাখবা, রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, এদেশের মানুষকে মুক্ত করে ছাড়বো ইনশাল্লাহ। আমরাও সেই আশাবাদ ব্যক্ত করে রাখছি।